সবাইকে ঈদ মোবারক। সম্মানিত দিনী ভাই, ঈদের নামাজ কিভাবে আদায় করতে হয় সংক্ষিপ্তভাবে আমরা জেনে নিব। কারণ ঈদের মাঠে অনেক সময় দেখা যায় ইমাম সাহেবকে ফলো করে অনেকেই দেখে দেখে নামাজ আদায় করে। সামনের মানুষ ইমাম সাহেবকে দেখে ফলো করে নামাজ আদায় করতে পারলেও দুই এক কাতার পিছনের মানুষ কিন্তু তারা ইমাম সাহেবকে দেখে নামাজ আদায় করতে পারে না। যখন ইমাম সাহেব আল্লাহ আকবার বলে কেউ রুকুতে চলে যায়, কেউ সিজদায় চলে যায়, কেউ দাঁড়িয়ে থাকে, বিভিন্ন রকমের আলামত সেই সময় দেখা যায়। প্রিয় ভাই, আমরা আজকে সংক্ষিপ্তভাবে যদি নামাজটা শিখে নিই তাহলে আমাদের আর কোনোদিনও এই ভুলটা হবে না। ভুলটা হওয়া স্বাভাবিক, কারণ একটি বছর পরে আমরা মাত্র দুইটি ঈদ পাই, একটা হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। আমরা অনেক সময় ভুলে যাই। আসুন আমরা সংক্ষিপ্তভাবে এই নামাজের নিয়মটা আমরা জেনে নিই, তাহলে আমাদের আর ভুল হবে না, একে অপরের দিকে আর তাকাইতে হবে না। সম্মানিত দিনী ভাই, আমরা সর্বপ্রথম ইমাম সাহেবের পিছনে কাতারবদ্ধ অবস্থায় আমরা দাঁড়িয়ে যাব। আমাদের বাংলায় একটা নিয়ত করতে হবে, আরবিতে যারা না পারেন বাংলায় এভাবে নিয়ত করবেন। আমি কিবলামুখী হয়ে ঈদুল আজহার ছয় তকবীরের সহিত দুই রাকাত ওয়াজিব নামাজ এই ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। এতটুকুই আপনি বাংলায় নিয়ত করলে হয়ে যাবে। এরপরে সম্মানিত দিনী ভাই, ইমাম সাহেব যখন তাকবীরে তাহরিমা বাঁধবে, আল্লাহু আকবার বলে হাতটা বাঁধার পরে আমরা যে নামাজের মধ্যে যে আমরা সানাটা পাঠ করি, এই সানাটা আমরা পড়ব সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানাটা যখন আমাদের পড়া হয়ে যাবে, ইমাম সাহেব তখন অতিরিক্ত আবার তিনটা তাকবীর দিবে, আল্লাহ আকবার। আমরা এরকম হাত উঠিয়ে আল্লাহ আকবার বলে হাতটা ছেড়ে দিব। এরপরে আবার আল্লাহ আকবার বললে আবার আমরা এরকম আল্লাহ আকবার বলে হাতটা উঠে ছেড়ে দিব। এরপর আল্লাহ আকবার বললে হাতটা উঠিয়ে আবার আমরা এবার বেঁধে ফেলবো। এরপরে ইমাম সাহেব আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা শুরু করবে। সূরা ফাতিহা শেষ হলে এরপর বিসমিল্লাহ সহকারে অন্য একটি সূরা মেলাবে। এরপরে আমরা যেভাবে রুকু করি, আল্লাহ আকবার বললে আমরা অবশ্যই রুকুতে চলে যাব। রুকুতে যে আমরা তাসবিহ পাঠ করি সুবহানা রাব্বিয়াল আযীম, এটা আমরা তিনবার পাঠ করব, সাতবার, কেউ পাঁচবার পাঠ করতে পারেন। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা বললে আমরা উঠে যাব। উঠে যাওয়ার পরে রব্বানা লাকাল হামদ, অতিরিক্ত দোয়া যদি পারেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা পড়ে এরপরে আল্লাহু আকবার বলে আমরা যেভাবে নামাজ আদায় করি রুকু করব। রুকুতে গিয়ে আমরা সেজদার তাসবিহ বলবো সুবহানা রাব্বিয়াল আলা, এভাবে আমরা রুকু সেজদা করব। রুকু সেজদা করার পরে ঠিক স্বাভাবিক যেভাবে আমরা নামাজ আদায় করি ঠিক তেমন ভাবে আমরা নামাজ আদায় করব। এরপরে আল্লাহু আকবার বললে আবার আমরা উঠে দাঁড়াবো। উঠে দাঁড়ানোর পরে আমাদের প্রথম এক রাকাত নামাজ শেষ হয়ে গেল। এবার দ্বিতীয় রাকাত ইমাম সাহেব বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বে। এরপর বিসমিল্লাহ সহকারে অন্য একটা সূরা মেলাবে। আপনি চুপ থাকবেন, আপনি সূরা শুনবেন। এরপর আল্লাহ আকবার যখন ইমাম সাহেব বলবে আমরা হাতটা ছেড়ে দিব। এরপর আবার আল্লাহ আকবার বললে আমরা এভাবে হাত উঠিয়ে আবার হাতটা ছেড়ে দিব। এরপর আবার আল্লাহ আকবার বললে আমরা এভাবে আল্লাহ আকবার বলে হাতটা উঠিয়ে আবার আমরা হাতটা ছেড়ে দেব। এরপর আমাদের তিনটা তাকবীর হয়ে গেল। এরপর আল্লাহ আকবার বললে এরপরে আমরা রুকুতে চলে যাব। রুকুতে গিয়ে আমরা যে তাসবিহটা পাঠ করি সুবহান রাব্বিয়াল আযীম, এটা আমরা তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করব। সামি আল্লাহু লিমান হামিদা বলে আমরা উঠে দাঁড়াবো। এভাবে আমরা নামাজ যেভাবে আদায় করে ঠিক তেমন ভাবে আমরা নামাজ পড়ব। এরপরে ইমাম সাহেব সালাম ফিরাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফেরানোর পরে এরপরে একটা তাকবীর বলতে হবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এরপর ইমাম সাহেব দুইটা খুতবা পাঠ করবে। এই দুইটা খুতবাই আমরা শুনবো। এই দুইটা খুতবা শোনা হচ্ছে ওয়াজিব। সম্মানিত দিনী ভাই, আপনি যখন নামাজে যাইবেন ঈদগার ময়দানে, আপনি প্রথম ডান কোনাতে যাবেন, এক রাস্তা দিয়ে যাবেন, আসার সময় অন্য রাস্তা দিয়ে আসবেন। ঈদুল আজহাতে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটা জোরে জোরে বলে ঈদগার ময়দানে যাওয়া, এটা হচ্ছে সুন্নাহ।